আজন্ত তো ঘড়ির দিকে তাকাস না টুকরো করে উড়িয়ে দে সব সমস্যা চিন্তা তোকে মানায় না দেখ আকাশ লাল ফিরিস না ভিড় মেট্রোতে ট্রাম চড়ব ঘুরবে চাকা ঝমর ঝম দুজনে খুব গন্ধ নেব রেড রোডের আজন্ত তো চুল খুলে দে দিক ডাইনে বাঁয়ে লোকগুলো সব মুখ ছাজাক ইচ্ছে করে মিথ্যে কথার দিব্যি দি আজন্ত তো রাস্তা পেরোই হাত ধরে তুই একবার সাধলেই জোর ফুচকা খাই কান টেনে বল ইস কি আমার বাদ ধরে আজন্ত তো বলিস না সব গল্প শেষ হয়তো শুরুই হয়নি কোনো রূপ কথা ওই তো একটা একলা চেয়ার চল বসে আমার নতুন লেখা শোনাই খান তিনি বাকি জীবন অশান্তিতে ভুগব তাও আজ অন্তত আজ অন্তত আজ আমার কাছে শান্তি নেই